স্বামী ডান হাত বাম হাতে কামাই করে আর আপনি ঘরে বৈশা টাকা ডান বাম করেন, খোদার কসম কিয়ামত পর্যন্ত আপনার স্বামীর কামাই রুজিতে কোনো বরকত হবে না। এই ছেলেরা, বাবার টাকা চুরি করো না কেন? মোবাইলে এমবি নাই তো এমবি ঢুকামু। তোর বাপেরে জবাই কর, কারণ তোর বাপেরে দুনিয়াতে ফকির বানানোর জন্য বাইরের কোনো তাবিজ লাগবে না, তুই কুসন্তানটাই যথেষ্ট। লিখে রাখ, বাবার পকেটের টাকা যদি না বলিয়া অন্য জায়গায় খরচ করো, জীবনে তোমার বাবার কামাই রুজিতে বরকত হবে না। অথচ যদি সন্তান চিন্তা করতি আমার বাবার কামাই রুজি সব আমার, বাবায় মরে গেলে সব আমি হব মালিক, এই চিন্তা যদি করতি বাবার টাকা চুরি করতি না। আম্মা জানেরা মাইকের আওয়াজ শুনতেছেন, স্বামী বেচারা কষ্ট করে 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 জীবন শেষ, রাত নাই দিন নাই, কত কষ্ট করে কামাই করে, নিজে খাওয়ার জন্য কোনো সময় কামাই করে না। সন্তানের মুখে হাসি চায়, স্ত্রীর মুখে হাসি চায়। ও আম্মা জান, মন থেকে বলছে স্বামী আমার এই জিনিসটা লাগবে, স্বামীর পকেটে টাকা নাই, কিচ্ছু বলে নাই, বলে বিবি দোয়া করো আইনা দিমু। বাজারে যাইয়া পেরেশান হয়ে গেল, টাকা নাই, স্ত্রীর মনটা রক্ষা করা দরকার। বন্ধুরে টেলিফোন করে, বন্ধু আমারে তুমি পাঁচ হাজার টাকা দাঁড় দাও। বন্ধু দিতে চায় না, মোবাইল বন্ধ করে রাখলো। শেষ পর্যন্ত দশ জায়গায় চাইয়া কিছু টাকা পাইলো, ওই টাকা দিয়া স্ত্রীর মনটা রক্ষা করলো। আম্মা জানেরা যদি বুঝতেন যে আমার স্বামী রৌদ্র পড়িয়া কত কষ্ট করে কামাই রুজি করে, টাইম মতো খাইতে পারে না, ঘুমাইতে পারে না, এই চিন্তা যদি আম্মা জানেরা করতেন, কোন মা স্বামীর সাথে খারাপ ব্যবহার করতো না। আর সেই চিন্তা করার টাইম কই? ডানা কাটা ফরিনা আছে ঘরে, এর চিন্তা করার টাইম কই? চৌধুরী বংশের মাইয়া এ চুলার কাছে যায় না, চেহারা ঝলসে যাবে। কথা আমার রাইন দেখা হইবে কে? কয় ওই যে কাজের মাইয়া আছে, যে বাথরুমের থেকে পরিচ্ছন্নতা নাই, কোনো পাক পবিত্রতার হিসাব নাই, ওর না পাক হাতের খানা খাও, এটা তোমার কপালে বরাদ্দ। আমি চৌধুরী বংশের মাইয়া, যাও কর্মু, এও সুযোগ নাই, কারণ আমার আমারে বিয়া করছো আমার গোলাম হইয়া, আমার বাবার থেকে পচা পায়খানা খাইছো না যৌতুকের নামে। এটা তোমার বাড়ি না, এটা আমার বাড়ি, আমার বাবার টাকা, অতএব আমি যা বলবো তাই মেনে চলতে হবে। এই রকম যৌতুক খাইয়া এরপরে বিবাহ করে বাহাদুরি করার আর জিন্দিগির সব বন্ধ হয়ে গেল। ও বাইরে বহু মাস্তানি, ঘরে আইলে বিলাই, বুঝেন না? আমি মাঝে মাঝে উদাহরণ দেই, একজনে হোমনা বাজারে গেছে, কথার কথা, তো জিগায় নদীর মাছ পাইছে একটা বিশাল বড় বোয়াল মাছ, দাম কত? কয় তেরোশো। কয় তিরিশ টাকা দিবিনি?
মাছ খায় জুতা জোড়া লড়ে, বোধহয় বহুদিন হইছে জুতার সাথে মোলাকাত হয় না। জুতা লয়ে যখন হাতে দৌড়ানি দিছে, আরে দৌড়, তোর বাবা খাইছে নি বল মাছ দেখাই দিয়েছে। এক দৌড়ে ঘরের ভিতরে ঢুইকা আল্লাহর বান্দা কয়, ওর বাবা খাইছে কোনোদিন মাছ? ম্যাডাম কয়, তুমি ধমকাও কারে? কয় বাজারে গেলাম, মাছওয়ালাকে জিজ্ঞেস করলাম বল মাছ কত? কয় তেরোশো। বললাম তিরিশ। কত বড় বেয়াদব, আমারে জুতা নিয়ে দৌড়ানি দিয়ে কয় তোর বাবায় খাইছে। ওর বাবায় খাইছে কোনোদিন? ম্যাডাম বলে, ধমক তুমি এখানে কেন, সেখানে দাও। ওখানে না দিবে এখানে কেন? ওখানে দিলে তো চামড়া তুললে ফেলাইবে তিনজনে দইরা, এই জন্য এখানে ধমকটা দিলাম। এরকম কিছু চাপাবাজ বাইরে বাইরে বহু মাস্তানি করে, ঘরে আইলে বিলাইয়ের মতো কোনো আওয়াজ নাই, সব সাইলেন্ট হয়, মোরাকাবায় ঢুকছে, কোনো আওয়াজ দেওয়া যাবে না, না জায়েজ। আল্লাহ হেদায়াত দান করুন। হায় হায় হায়, এই যৌতুক খাইয়া, হারাম খাইয়া কি হবে সন্তান ঘরের মধ্যে? অথচ ইসলাম বলে যৌতুক হারাম। শ্বশুর শাশুড়ির কষ্ট দিয়ে তুমি খাইয়া এরপরে শান্তি, আর ওই ঘরে নেককার সন্তান কশিন কালেও হবে না, কোনদিন আশা করলেও হবে না। যারা যৌতুক খায় এরা পৃথিবীর নিকৃষ্ট জালেম, এদের মতো জালেম পৃথিবীতে কেউ নাই। আল্লাহ হেফাজত করে। এরা নারীর উপরে জুলুম করে, আবার মাইক পাইলে কয় আমরা নারীর অধিকার চাই সমান। ইসলাম নারীর অধিকার দেয় নাই, অথচ ইসলাম নারীর অধিকার দিয়েছে, পৃথিবীর আর কোন ধর্মে দেয় নাই। হিন্দুদের কিতাব খুলবেন, নারীদের উপরে পুরুষের তুলনায় সম্মান কম। বৌদ্ধদের কিতাব খুলবেন, নারীদের পুরুষের তুলনায় সম্মান কম। এইভাবে প্রত্যেকটা ধর্ম। আর আমার মদিনার নবী বলেন নারীর এত সম্মান, আরবের মধ্যে বিধবা নারী খাদিজা, যেই বিধবা নারীরা আরবের মানুষ পছন্দ করে না, আমি মোহাম্মদ পঁচিশ বছর বয়সের যুবকটা, চল্লিশ বছরের বিধবা নারী, দুইজন স্বামী বিদায়ের পর আমি খাদিজারে স্বামী রূপে, আমি স্ত্রী রূপে গ্রহণ করলাম। আমার খাদিজা স্ত্রী হয়ে গেল। আমি পঁচিশ বছরের যুবক, আমার স্ত্রী খাদিজা চল্লিশ বছরের আল্লাহর বান্দি। দুইজন স্বামী বিদায় করে আমার ঘরে খাদিজা চলে আসলেন। ওই খাদিজার কথা আমি মোহাম্মদ কখনো ভুলতে পারি না।
এরে পর্দার আড়ালের আম্মা জানেরা, ওমরের সামনে লোকটা দাঁড়ায় বলে, আমার স্ত্রী আমাকে সান্ত্বনা দিয়ে বলে, যুদ্ধের ময়দানে যাও, ময়দান থেকে ফিরবা না, আল্লাহর মোহাব্বতে যাও, আমাদের হেফাজত করনেওয়ালা কেউ নাই, আমার আল্লাহ আছে। এইবার আল্লাহর বান্দা কয়, স্ত্রীর সান্ত্বনা পাইয়া এবার রেডি হয়ে গেলাম, যুদ্ধে যাব। আমার স্ত্রী যদি এত শক্ত থাকে তাহলে কেউ তার ইজ্জত নষ্ট করতে পারবে।